নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো কাশ্মীরি ডিমের কাবাব। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমার রেসিপিটা। উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি কাজু ও পোস্ত বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর তিনটে সিদ্ধ ডিম আর টক দই। কড়াইতে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ঘি। ঘিটি গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ডিম, সিদ্ধ ডিমগুলি দিয়ে আমি ডিমগুলি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ডিমগুলি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একই কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ পেঁয়াজগুলি ভালোভাবে নাড়াচাড়া করে রাঙা রাঙা করে ভেজে নেব। রাঙা রাঙাভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব রসুন বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু রাঙা রাঙা ভাব চলে এসছে, এবার দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আদাটা একটু দেরি করেই দিতে হবে বন্ধুরা, কারণ আদাটা রসুনের সাথে দিলে বেশি ভাজা ভাজা হয়ে গেলে আদাটা তিতকুড়ি ভাব আসে, তরকারিটি খেতে ভালো লাগে না। এবার আমি দিয়ে দেব জল। জল দেওয়া হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কাজু ও পোস্ত বাটাটি আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব টক দই। টক দইটি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার দিয়ে দেব ডিম। ডিমগুলি দিয়ে দেব। জলটি খুব কম পরিমাণে দিতে হবে। গ্রেভিটি মাখা মাখা থাকলেই খুবই ভালো হয়। আর একটু নাড়াচাড়া, সামান্য আস্তে করে নাড়াচাড়া করতে হবে যাতে ডিমটি ভেঙে না যায়। নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম উপর থেকে কিশমিশ। কিশমিশ দিয়ে আবারও হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তরকারিটি ফুটে গেছে আর আমার কাশ্মীরি ডিমের কাবাবটিও রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, দেখবে কাশ্মীরি ডিমের কাবাবটি খেতে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।